রাস্তায় বসে আড্ডা দেওয়া হলো শিষ্টাচার পরিপন্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বসা নিষেধ করেছেন। নিষেধ করাতে সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো রাস্তায় বসে আমরা প্রয়োজনীয় কথাবার্তা বলি, বিভিন্ন সমস্যার সমাধান করি, অনেক গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করি, আমাদের জন্য একটু যদি আপনি অনুমতি প্রদান করতেন। عن أبي سعيد خدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إياكم والجلوس بالطرقات. فقالوا: يا رسول الله، ما لنا من مجالسنا بد نتحدث فيها. قال: فإذا أبيتم إلا المجلس فأعطوا الطريق حقه. قالوا: وما حق الطريق يا رسول الله؟ قال: غض البصر وكف الأذى ورد السلام والأمر بالمعروف والنهي عن المنكر. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. জলিলুল কদর সাহাবা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকো। তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় ব্যতীত আমাদের বসার আর কোনো উপায় নাই, আমাদের তো উন্নত মানের এত বাসভবন নাই, আমরা দরিদ্র মানুষ, আমরা রাস্তায় বসে অনেক কিছু সমাধান আমরা করে থাকি, আলোচনা করে থাকি, একান্তই আমরা রাস্তায় বসতে হয়। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবাগণ, তোমরা যদি একান্তই বসতে হয় তাহলে কিন্তু কিছু হক তোমাদের আদায় করতে হবে। তখন সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক কি? তখন তিনি বললেন যে এক নম্বর হক হলো চোখকে অবনত করা, দুই নম্বর হক হলো কাউকে কষ্ট দেয়া থেকে বিরত থাকা, তিন নম্বর হক সালামের জবাব দেওয়া, চার নম্বর হক হলো সৎ কাজের আদেশ দেয়া, পাঁচ নম্বর হক হলো অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তার হক আদায় করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন এবং সর্বোপরি রাস্তায় বসা থেকে যাতে এড়িয়ে থাকতে পারি সেই তৌফিকে যাতে আল্লাহ তাআলা দান করেন, পরিপূর্ণভাবে রাসূলুল্লাহ সুন্নাহ যাতে আমরা পালন করতে পারি সেই যেন সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।